দোকানে যাবো রে, দোকানে যাবো রে। ওড়না নিয়েছি হাতে, দোকানে যাওয়ার ভান করছি, কারণ এখন বানতে হবে, স্নান করাতে হবে। গতকাল কৃমির ওষুধ খেয়েছে, তো সেই জন্য কালকে স্নান করানোটা জরুরি ছিল, কিন্তু কাজের চাপে কালকে স্নান করানো হয়নি। তো আজকে ভাবলাম স্নান করাবো, মানে ভাবলাম নয়, করাতেই হবে। যাই হোক, এবারে এখন দোকানে যাওয়ার ভান করছি, তাহলে বাঁধা যাবে, নাহলে তো যদি বলেছি চলো স্নান করাবো, তাহলে তো সব বোঝে, সোজা সোফার তলায় আর রাগ দেখাবে। সেই জন্য এখন দোকানে যাওয়ার ভান করে বাঁধতে হবে। এই যে বুঝে গেছে বাবা, দেখেছেন, দেখেছেন অবস্থা, দেখুন বুঝে গেছে যে উচ্চারণটা করেছি যে আমি মুখ থেকে আস্তে করে বললাম, তাও বুঝে গেছে। আবার একটু দোকানে যাবো, যাবে দোকানে যাবে? আসো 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 আসো, চলো। কই বেল্ট কোথায়? বেল্ট কই? চলো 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 চলো, বাঁধি, বাচ্চাকে বেঁধে দোকানে নিয়ে যাই। দেখুন দেখুন অবস্থা, এই ছেলের কাণ্ড দেখেছেন? মানে ও কনফিউজ আছে যে দোকানে যাবে, এক্ষুনি তো স্নানের কথা বললো, দোকানে যাবে না স্নান করাবে, দোকানে যাবে না স্নান করাবে। দোকানে যাবে না? আসো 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 আসো। কনফিউশনে ভুগছে। চলো ওদিকে দোকান, ওদিকে ওদিকে দোকান, না না দোকানে যাওয়া যাবে না। চলো বা এখন স্নান করাতে হবে, স্নান করাবো। একটু মিথ্যা কথা বলে দিয়েছি বাবা, সকালবেলায় আসো আসো, দাঁড়াও, চলো স্নান করাতে হবে, চলো চলো, চানু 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 চানু। স্নান করানোর সময় দেখুন ভয়ে কুকড়ে গেছে। এই ছেলে যে এত ঝগড়া করে কেউ বলবে বলুন তো? দেখুন ওর যত ভয় স্নান করতে, তারপরে স্নান করার হয়ে গেলে এবারে আনন্দ, এবারে যে কি মজা পায়, কি সুন্দর ঘুমু ঘুমু হয় না বেটু? ভয় পায় না, সবাই বলবে কি নোংরা ছেলে রে বাবা, হ্যাঁ ছোটু এত নোংরা ছেলে, সানু চানু করে না, দুটুপনা করে শুধু, বলবে না? এই যে পাকা বুড়োর সানু চানু হয়ে গেল, এবারে পাকা বুড়ো লম্বা ঘুম দেবে। ও পাকা বুড়ো হয়ে গেছে তো বাবা, সব থেকে বড় কাজ সকালবেলায় হয়ে গেছে। তাও এখন খুব একটা সকাল নয়, 9টা বাজে না বেটু?
চলো, হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 চলো, নামো নামো, আসো, দাঁড়াও, ওই বাবা গামছাটা সরিয়ে দিই, সরিয়ে দিই গামছাটা। ওরে বাবা, এখন শুরু হবে, মা মুছে দিল, এখন শুরু হবে নিজের মোছার পালা। নিজে যতক্ষণ না মুছবে ততক্ষণ তো হবে না। চলো। ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখলে চানু করলে কত ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ লাগে। তুমি বোঝোই না, তুমি একদমই বোঝো না। এই তো এবার কি সুন্দর ঘুমু করবে। কালকে কৃমির ওষুধও খাওয়া হয়ে গেছে, আজকে চানুও হয়ে গেল, আর কি চিন্তা, আর কি চিন্তা। ওরে বাবা, ভালো করে মুছিয়ে দিয়েছি দেখুন, তাও ওর হবে না, ওর নিজে ওকে মুছতেই হবে। হয়েছে শান্তি, এবার শান্তি, একটু পরে ভাতু খাবে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হয়েছে। শেষ পর্যন্ত তুমি উল্টে পড়ে যাবে দেখছি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, লাগবে তো। শীত পড়ার আগে একবার স্নান হয়ে গেল, কি শান্তি। এখন তো শীত পড়বে, বেশি অল্প অল্প ঠান্ডা পড়েও গেছে, বেশি স্নানও করানো যাবে না। তো আজকে করিয়ে দিলাম, আবার করাবো এক মাস পরে। না বেটু হাঁপাচ্ছে দেখুন, এতক্ষণ উৎপাত করলো। এইখানটা কি হয়েছে, যেন ওষুধ লাগাতে হবে। হ্যাঁ, ওষুধ তো লাগাতে দেবে না, ওই যে ওষুধের নাম শুনে একেবারে তড়াক করে লাফিয়ে উঠলো, দেখেছেন? মানে বুঝিয়ে সুঝিয়ে ওষুধ লাগাতে হবে। অবস্থাটা দেখুন ছেলেটার অবস্থাটা দেখে। এই যে ওষুধটা লাগিয়ে দিই একটুখানি, মনটা নিজেই কামড়ে কামড়ে ওইসব করে, চুলকায় তখন কামড়ে দেয়, ব্যাস। যখনই আমি দেখতে পাই তখনই এই যে পাউডারটা লাগিয়ে দিই, তো কমে যায় আবার। ঠিক আছে, টাটা বলো সবাইকে, টাটা সবাইকে। আমার চানু চানু হয়ে গেছে, আমি এখন লম্বা ঘুম দেবো, বলে দাও।